elit YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পড়ব বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে তোমাদের সংস্কৃতির যে পোর্শন তার লাস্ট চ্যাপ্টার অর্থাৎ বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচিতি। এখান থেকে কিছু সম্ভাব্য এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষায় এবারের থার্ড সেমেস্টারের পরীক্ষায় আসতে পারে। যদিও তোমাদের এই চ্যাপ্টারগুলো, এই তিনটে চ্যাপ্টারই ভাষা সংস্কৃতির যে তিনটে চ্যাপ্টার অর্থাৎ গানের ইতিহাস, বিজ্ঞান চর্চার ইতিহাস এবং ক্রীড়া সংস্কৃতির ইতিহাস, সেখানে কিন্তু প্রচুর ইনফরমেশন রয়েছে এবং প্রচুর প্রচুর প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে, একেবারে পাঁচে পাঁচ যাতে তোমরা পেয়ে যাও সেই জন্য। এখানে যেটা রয়েছে সেটা সম্ভাব্য কিছু এমসিকিউ, সম্ভাব্য এমসিকিউ গুলো তোমাদের সুবিধার জন্য যে এখানে দেওয়া হয়েছে, যেগুলি প্রিপারেশন নিলে মোটামুটি আশা করা যায় এখান থেকে তোমাদের এইবারের পরীক্ষার জন্য কমন প্রশ্ন তোমরা পেয়ে যাবে। এছাড়াও যদিও এই কটা প্রশ্নের উত্তরই একেবারে ফুল অ্যান্ড ফাইনাল নয়, সুতরাং তোমাদেরকে আরো একটু প্র্যাকটিস করতে হবে নিজেদের পাঁচ নম্বরটাকে নিশ্চিত করার জন্য, আর সেজন্য আরো বেশি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। সেক্ষেত্রে তোমরা elit অ্যাপ ডাউনলোড করে নেবে, ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবে। সেখানে স্টাডি মেটেরিয়াল এবং পড়াশোনার রিলেটেড, তোমাদের বাংলা সাহিত্য রিলেটেড যাবতীয় যা ডাউট তোমাদের রয়েছে সেগুলো আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এসো আজকের যে আলোচনা অর্থাৎ বাঙালির ক্রীড়া সংস্কৃতির যে সংক্ষিপ্ত পরিচিতি, সেখান থেকে সম্ভাব্য যে এমসিকিউ গুলি এবারের পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ, সেগুলি সম্পর্কে আমরা একটু আলোচনা করি। প্রথম প্রশ্নে আসি। প্রথম প্রশ্ন, ভারতীয় কুস্তিকে বিশ্বের দরবারে সম্মানের সঙ্গে তুলে ধরেছিলেন ক প্রদ্যোৎ বর্মন, খ যতীন্দ্রচরণ গুহ, গ সারদারঞ্জন রায়চৌধুরী নাকি খ শ্যামসুন্দর মিত্র। ভারতীয় কুস্তিকে বিশ্বের দরবারে সম্মানের সঙ্গে যিনি তুলে ধরেছেন তিনি হলেন যতীন্দ্রচরণ গুহ। যতীন্দ্রচরণ গুহ। তাহলে ভারতীয় কুস্তিকে বিশ্বের দরবারে সম্মানের সঙ্গে যিনি তুলে ধরেছেন, অপশন এখানে খ নম্বরে যতীন্দ্রচরণ গুহ। এই যতীন্দ্রচরণ গুহ তোমাদেরকে একটু ইনফরমেশন দিয়ে রাখি এখানে, যতীন্দ্রচরণ গুহ গোবর গুহ নামেও পরিচিত। ভারতীয় কুস্তিতে ইনি গোবর গুহ নামেই সমধিক পরিচিত এবং এখানে অপশন এরকমও হতে পারে যে ভারতীয় কুস্তিকে বিশ্বের দরবারে সম্মানের সঙ্গে তুলে ধরেছিলেন যতীন্দ্রচরণ গুহর জায়গায় যদি গোবর গুহ থাকে সেই একই ব্যক্তি, সুতরাং উত্তর হবে গোবর গুহ, যতীন্দ্রচরণ গুহ ওরফে গোবর গুহ। পরের প্রশ্ন, উনিশশো এগারো সালে আইএফএ শিল্ড জয় করেছিল ক মোহনবাগান ক্লাব, খ ইস্ট বেঙ্গল ক্লাব, গ মোহামেডান স্পোর্টিং ক্লাব নাকি ঘ শোভাবাজার ক্লাব। উনিশশো এগারো সালে আইএফএ শিল্ড জয় করেছিল যে ক্লাব সেটি হলো মোহনবাগান ক্লাব, মোহনবাগান ক্লাব। পরের প্রশ্ন, ফুটবল খেলার সঙ্গে যুক্ত ছিলেন ফুটবল খেলার সঙ্গে যুক্ত ছিলেন, এখানে কিছু নাম রয়েছে, চলো নামগুলো দেখে নিই। ক গোষ্ঠপাল, খ শৈলেন মান্না, গ চুনি গোস্বামী এবং ঘ সকলেই ফুটবল খেলার সঙ্গে যুক্ত ছিলেন। এখানে যে নামগুলো রয়েছে এরা সকলেই ফুটবল খেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই ফুটবল খেলার সঙ্গে যুক্ত ছিলেন, এখানে উত্তর হবে ঘ সকলেই। এক্ষেত্রে তোমাদেরকে আর একটা বিষয় সম্পর্কে একটু জানিয়ে রাখি, সেটি হলো এই যে চুনি গোস্বামী এই নামটি দেখলে, এটি যেমন ভারতীয় ফুটবলের সঙ্গে বিশেষভাবে জড়িত এবং যুক্ত নাম, তেমনি তিনি কিন্তু একজন বিখ্যাত ক্রিকেটারও ছিলেন। তাহলে চুনি গোস্বামী এই নামটি ফুটবল খেলার সঙ্গে সঙ্গে ক্রিকেট খেলার সঙ্গেও যুক্ত। চলো পরের প্রশ্নে যাই। ক্রিকেটের নিয়মকানুন নিয়ে লেখা প্রথম বাংলা বই ক্রিকেট খেলা। ক্রিকেটের নিয়মকানুন নিয়ে লেখা প্রথম বাংলা বই যার নাম ছিল ক্রিকেট খেলা, সেটি লিখেছিলেন ক পঙ্কজ রায়, খ সম্বরণ বন্দ্যোপাধ্যায়, গ সারদারঞ্জন রায়চৌধুরী নাকি ঘ নীরদচন্দ্র চৌধুরী। ক্রিকেটের নিয়মকানুন নিয়ে লেখা বাংলায় বাংলায় লেখা প্রথম বই যার নাম ক্রিকেট খেলা, সেটি লিখেছিলেন গ সারদারঞ্জন রায়চৌধুরী। গ সারদারঞ্জন রায়চৌধুরী। এখানে এই একটা প্রশ্নের প্রিপারেশন নিতে গেলে তোমাদের দুটো প্রশ্নের আসলে প্রিপারেশন হয়ে যায়। এক তো এইরকম প্রশ্ন হতে পারে যে ক্রিকেটের নিয়ম কানুন নিয়ে বাংলায় লেখা প্রথম বইটির নাম কি, তারপরে অনেকগুলো নাম থাকলো, সেখানে কিন্তু প্রথম যে বাংলা বই ক্রিকেটের নিয়ম কানুন নিয়ে লেখা সেটি কিন্তু ক্রিকেট খেলা। ক্রিকেট খেলা বাংলায় লেখা, ক্রিকেটের নিয়ম কানুন নিয়ে বাংলায় লেখা প্রথম বই, এবং এটির রচয়িতা হলেন সারদারঞ্জন রায়চৌধুরী। পরের প্রশ্নে আসি, একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সৌরভ গঙ্গোপাধ্যায়ের রান সংখ্যা। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সৌরভ গঙ্গোপাধ্যায় আমাদের সকলের প্রিয় দাদা, তার রান সংখ্যা জানি অনেকের কাছে হয়তো এটার কোনো অপশনের দরকারই পড়বে না, যারা খেলাধুলো ভীষণ ভালোবাসে এবং পরিসংখ্যানগুলোর সঙ্গে খুব ভালোভাবে জড়িত ও পরিচিত তারা এখনই অপশন ছাড়াই উত্তর বলে দিয়েছে। কিন্তু যারা জানে না, অনেকেই তো আমরা ভুলে যাই বা জানি না, পরিসংখ্যানটা জানি না। সৌরভ গঙ্গোপাধ্যায়ের নামটা তো অবশ্যই আমরা সকলে জানি, কিন্তু পরিসংখ্যানটা জানি না, এসো জেনে নিই। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সৌরভ গঙ্গোপাধ্যায়ের রান সংখ্যা ক সাত হাজার দুশো বারো, খ দশ হাজার তিনশো তিরিশ, গ এগারো হাজার একশো একষট্টি নাকি ঘ এগারো হাজার তিনশো তেষট্টি। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ওয়ান ডে ইন্টারন্যাশনাল একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সৌরভ গঙ্গোপাধ্যায়ের মোট রান সংখ্যা এগারো হাজার তিনশো তেষট্টি, এগারো হাজার তিনশো তেষট্টি। পরের প্রশ্ন, দু হাজার সাত খ্রিস্টাব্দে আইসিসির সেরা মহিলা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছিলেন যিনি ক ঝুলন গোস্বামী, খ কুন্তলা ঘোষ দস্তিদার, গ মিতালি রাজ নাকি ঘ মৌমা দাস।
দু হাজার সাত খ্রিস্টাব্দে আইসিসির সেরা মহিলা ক্রিকেটার যিনি নির্বাচিত হয়েছিলেন তিনি হলেন ঝুলন গোস্বামী, ঝুলন গোস্বামী। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল পার করেন। প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল পার করেন তিনি হলেন ক আরতি সাহা, খ মিহির সেন, গ বুলা চৌধুরী নাকি ঘ বিশ্বনাথ সাহা। প্রথম ভারতীয় হিসেবে এবং প্রথম বাঙালি হিসেবে যিনি প্রথম সর্বপ্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন সাঁতরে তিনি হলেন খ মিহির সেন, খ মিহির সেন প্রথম ভারতীয় হিসেবে, কিন্তু প্রথম ভারতীয় এবং অবশ্যই প্রথম বাঙালিও, প্রথম বাঙালি তথা প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল পার করেন মিহির সেন। পরের প্রশ্ন, প্রথম যে বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার করেন তিনি হলেন, আগের প্রশ্নটা আমরা জানলাম যে প্রথম ভারতীয় হিসেবে বা প্রথম সর্বপ্রথম ভারতীয় হিসেবে যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন তার নাম মিহির সেন। এখন যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হলো প্রথম যে বাঙালি মহিলা, প্রথম যে বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার করেন তিনি হলেন ক বুলা চৌধুরী, খ অনিতা সুদ, গ আরতি সাহা নাকি ঘ রেশমি শর্মা। প্রথম যে মহিলা, যে বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল সাঁতরে পার করেছিলেন তিনি হলেন আরতি সাহা, গ আরতি সাহা। প্রথম যে বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার করেন তার নাম হলো আরতি সাহা। পরের প্রশ্ন, সরকারিভাবে ভারত প্রথমবার অলিম্পিকে যোগদান করেছিল। সরকারিভাবে ভারত প্রথমবার অলিম্পিকে যোগদান করে ক উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, খ উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে, গ উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে নাকি ঘ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। সরকারিভাবে ভারতবর্ষ প্রথমবার অলিম্পিকে যোগদান করেছিল যে সালে, সেটি হলো গ উনিশশো আঠাশ সাল। উনিশশো আঠাশ সালে ভারত প্রথম সরকারিভাবে অলিম্পিক খেলায় পার্টিসিপেট করেছিল। পরের প্রশ্ন, উত্তরবঙ্গের টেবিল টেনিস শহর নামে পরিচিত। উত্তরবঙ্গের যে শহরটি টেবিল টেনিসের শহর নামে পরিচিত সেটি হলো ক কালিম্পং, ঘ জলপাইগুড়ি, গ কোচবিহার নাকি ঘ শিলিগুড়ি। উত্তরবঙ্গের টেবিল টেনিস শহর নামে পরিচিত খ শিলিগুড়ি, ঘ শিলিগুড়ি। উত্তরবঙ্গের টেবিল টেনিস শহর নামে পরিচিত শিলিগুড়ি। পরের প্রশ্ন, অঙ্কিতা দাস, মান্তু ঘোষ, সৌম্যজিৎ ঘোষ এদের নাম যে খেলার সঙ্গে যুক্ত তা হলো ক টেবিল টেনিস, খ লন টেনিস, গ ভলিবল নাকি ঘ খো খো। অঙ্কিতা দাস, মান্তু ঘোষ, সৌম্যজিৎ ঘোষ এই সমস্ত নামগুলোই একটি খেলার সঙ্গে যুক্ত এবং সেটি হলো ক টেবিল টেনিস। পরের প্রশ্ন, বিখ্যাত টেনিস খেলোয়াড় লিয়েন্ডার পেজ গ্র্যান্ড স্ল্যাম দখল করেন ক বারোটি, চোদ্দটি, গ ষোলোটি নাকি ঘ উনিশটি। বিখ্যাত tennis player tennis player Leander Paes, যিনি মাইকেল মধুসূদন দত্তের দিক থেকে বাংলার সঙ্গে কানেক্টেড, যিনি মাইকেল মধুসূদন দত্তের দিক থেকে বাংলার সঙ্গে, বাংলা ও বাঙালির সঙ্গে কানেক্টেড, তিনি অর্থাৎ লিয়েন্ডার পেজ ভারতীয় টেনিস খেলার জগতে একটি বিখ্যাত নাম। তিনি যে কটি গ্র্যান্ড স্লাম দখল করেছিলেন সেগুলি হলো চোদ্দটি। খ চোদ্দটি। বিখ্যাত টেনিস খেলোয়াড় যার নাম লিয়েন্ডার পেজ, তিনি গ্র্যান্ড স্লাম দখল করেন চোদ্দটি। পরের প্রশ্ন, আমাদের রাজ্য থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার হন ক মহেশচন্দ্র ব্যানার্জি, খ প্রাণকৃষ্ণ কুণ্ডু, গ দিব্যেন্দু বড়ুয়া, ঘ সপ্তর্ষি রায়চৌধুরী। আমাদের রাজ্য থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন গ দিব্যেন্দু বড়ুয়া, গ দিব্যেন্দু বড়ুয়া। এখানে একটু বলে রাখি, আগের একটা প্রশ্ন আমরা পেলাম যে গ্র্যান্ড স্লাম এবং এখানে একটা পেলাম শব্দ গ্র্যান্ড মাস্টার। তোমরা অনেকেই জানো, তবু আরো একবার একটু মনে করার জন্য বলে দিই, সেটা হলো গ্র্যান্ড মাস্টার এই যে টার্মটি, এই টার্মটি যে খেলার সঙ্গে যুক্ত সেটি হলো দাবা খেলা। তাহলে গ্র্যান্ড মাস্টার প্রথম, যে আমাদের রাজ্য থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার দাবা খেলার সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ উপাধি, তিনি হয়েছিলেন দিব্যেন্দু বড়ুয়া। আমাদের রাজ্য থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার হন দিব্যেন্দু বড়ুয়া। আর গ্র্যান্ড স্লাম এটি হচ্ছে টেনিসের একটি খেতাব, সুতরাং গ্র্যান্ড মাস্টার এবং গ্র্যান্ড স্লাম দুটোকে কিন্তু গুলিয়ে ফেলবে না। পরের প্রশ্ন, বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন গড়ে ওঠে ক উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, খ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, গ উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে নাকি ঘ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে? বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন যবে গড়ে উঠেছিল সেই সালটা ছিল গ উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশন গড়ে উঠেছিল উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কাবাডি খেলা কেরালায় যে নামে পরিচিত তা হলো ওয়ান্ডিকালি, খ হুটুটু, গ থিকাব নাকি ঘ হাডুডু। কাবাডি খেলা কেরালায় যে নামে পরিচিত সেটি হলো ক ওয়ান্ডিকালি, ক ওয়ান্ডিকালি। আর কাবাডি খেলা হুটুটু নামে পরিচিত হচ্ছে মধ্যপ্রদেশে এবং গুজরাটে। মধ্যপ্রদেশ ও গুজরাটে এই খেলাটি অর্থাৎ কাবাডি খেলাটি হুটুটু নামে পরিচিত। তোমাদের জন্য প্রশ্ন রইল, এই হাডুডু এটি আহ কাবাডিকে হাডুডু কোথায় বলা হয়? কাবাডিকে হাডুডু কোথায় বলা হয়? পরের প্রশ্ন, দোলা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল বন্দ্যোপাধ্যায় এই নাম দুটি যে খেলার সঙ্গে যুক্ত তা হলো শুটিং, তীরন্দাজি, গ লন টেনিস নাকি ঘ সাঁতার। দোলা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল বন্দ্যোপাধ্যায় এই দুটি নাম যে খেলার সঙ্গে যুক্ত, ওতপ্রোতভাবে যুক্ত, সেটি হলো তীরন্দাজি, সেটি হলো তীরন্দাজি। পরের প্রশ্ন, হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট অবস্থিত, হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট এটি অবস্থিত ক দার্জিলিং এ, খ সিমলায়, গ জম্মু কাশ্মীরে, নাকি ঘ সিকিমে? Himalayan Mountaineering Institute Tenzing Norgay স্মরণে যেটি ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছে, সেটি যে যে জায়গায় প্রতিষ্ঠিত সেটি হলো ক দার্জিলিং। হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট যেখানে অবস্থিত সেটি হলো দার্জিলিং। পরের প্রশ্ন, ব্রতচারীর উদ্ভাবক হলেন ক জয়দীপ কর্মকার, খ গুরুসদয় দত্ত, গ নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, ঘ উমাপ্রসাদ মুখোপাধ্যায়। ব্রতচারীর উদ্ভাবক ছিলেন খ গুরুসদয় দত্ত। ব্রতচারীর উদ্ভাবক হলেন খ গুরুসদয় দত্ত। পরের প্রশ্ন, পিসি সরকারের পুরো নাম কি? পিসি সরকার ভারতীয় ম্যাজিকের সঙ্গে জড়িত একটি অত্যন্ত বিখ্যাত, অত্যন্ত জনপ্রিয়, বহুল প্রচলিত নাম, বিখ্যাত ভারতীয় ম্যাজিশিয়ান যিনি পিসি সরকার, তার প্রকৃত নামটি কি? ক প্রদীপ চন্দ্র সরকার, খ প্রকাশ চন্দ্র সরকার, গ প্রতুল চন্দ্র সরকার, নাকি ঘ প্রভাস চন্দ্র সরকার? পিসি সরকারের পুরো নাম তোমরা এটা গুলিয়ে ফেলবে না। পিসি সরকার যদি পরীক্ষায় যদি প্রশ্ন আসে পিসি সরকারের পুরো নাম, তাহলে উত্তর হবে গ প্রতুল চন্দ্র সরকার। পিসি সরকারের পুরো নাম উত্তর হবে গ প্রতুল চন্দ্র সরকার। যদি প্রশ্ন আসে পিসি সরকার জুনিয়রের পুরো নাম কি, তাহলে সেটা হবে প্রদীপ চন্দ্র সরকার। পিসি সরকারের পুরো নাম প্রতুল চন্দ্র সরকার। পিসি সরকারের ছেলে জুনিয়র পিসি সরকার, যাকে এখন আমরা দেখি, তিনি তার প্রকৃত নাম মানে পুরো নাম হচ্ছে চন্দ্র সরকার। এটা গুলিয়ে ফেলবে না। এই গেল বাঙালির ক্রীড়া চর্চার সংক্ষিপ্ত ইতিহাস, এই সম্পর্কিত সম্ভাব্য কটি এমসিকিউ। এরকম আরো এমসিকিউ প্র্যাকটিস করতে হলে তোমরা elit অ্যাপটি ডাউনলোড করে নিও। elit অ্যাপটি ডেসক্রিপশন থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষার প্রিপারেশন খুব ভালো করে নাও যাতে চল্লিশে চল্লিশ পাওয়া যায়। কারণ এইবারটা মনে রেখো, যেহেতু থার্ড সেমেস্টার এবং এমসিকিউ, এইবারে কিন্তু অনেকটা নম্বর তুলে নেওয়া যাবে। সুতরাং খুব ভালো করে চেষ্টা করতে থাকো, হাতে আর মাত্র কিছুদিন সময়, ভালো রেজাল্ট করো। সকলে ভালো থাকো, পড়তে থাকো।